প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানকে জান্নাতের বাগান বলেছেন, দুনিয়ায় জান্নাত রয়েছে কথাটি শুনতে প্রশ্নবিদ্ধ মনে হলেও সত্য যে এই দুনিয়ার একটি স্থানকে জান্নাতের বাগান বলে ঘোষণা করেছেন বিশ্বনবী। বাস্তবেও সেখানে সদা জান্নাতি পরিবেশ বিরাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফনের মুবারক স্থানকে অনেকেই রওজা বা বাগান বলে সম্বোধন করে থাকেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্থানকে জান্নাতের বাগান বলে ঘোষণা করেছেন। হাদিসে পাকে এসেছে, প্রিয় নবী বলেছেন, আমার ঘর এবং আমার মিম্বরের মাঝের জায়গা জান্নাতের বাগানগুলোর একটি বাগান। এখানে আমার ঘর বলতে বর্তমান দাফনের স্থান বোঝানো হয়েছে। রিয়াজুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মুবারক বা মিম্বারের পাশের জায়গাটি রিয়াজুল জান্নাহ বা বেহেশতের বাগান হিসেবে পরিচিত। এই স্থানে নামাজ আদায়ের বিশেষ ফজিলত রয়েছে। মসজিদে নববীর কার্পেট লাল রঙের হলেও রিয়াজুল জান্নাহ অংশের কার্পেটের রং সাদা। মসজিদে নববীর ভিতরে রিয়াজুল জান্নাহ বা জান্নাতের বাগানের অংশে কয়েকটি স্তম্ভ রয়েছে, সেগুলোকে রহমতের স্তম্ভ বা খুঁটি বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৈরি মসজিদে খেজুর গাছের খুঁটিগুলোর স্থলে উসমানী সুলতান আব্দুল মাজিদ পাকা স্তম্ভ নির্মাণ করেন। এগুলোর গায়ে মর্মর পাথর বসানো এবং স্বর্ণের কারুকাজ করা। প্রথম কাতারের চারটি স্তম্ভ লাল পাথরের এবং পার্থক্য করার সুবিধার জন্য সেগুলোর গায়ে নাম লেখা রয়েছে। পবিত্র নগরী মদিনার মসজিদে নববীর বর্তমান মেহরাব তথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধিস্থল সংলগ্ন ডান পাশের স্থানটি দুনিয়ার জান্নাতের বাগান। হজ, ওমরাহ ও জিয়ারাতকারীরা এই স্থানে অবস্থান, নামাজ ও ইবাদত বন্দিগি করে নিজেদের ধন্য করেন। সুতরাং রওজা বা জান্নাতের বাগান হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে অবস্থিত খুতবার মিম্বার এবং তার ঘর তথা বর্তমানে সমাধিস্থলের মধ্যস্থিত স্থানই রওজা বা রিয়াদুল জান্নাহ বা জান্নাতের বাগান। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সবাইকে দুনিয়ার জান্নাতের বাগান দেখার ও তাতে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন। ইলাহি আমিন।